আসসালামু আলাইকুম সবাইকে, Rosy's kitchen and vlog থেকে আমি রোজি চলে আসছি আরও একটি ভিডিও নিয়ে। আজকে শুক্রবার, তো সকাল সকাল ঘুম থেকে উঠেই হচ্ছে চা বানিয়ে চা এবং টোস্ট বিস্কুট খেয়ে নিচ্ছি। তো সকলকে হচ্ছে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আমার চ্যানেলে। যারা নতুন পুরাতন আছেন সবাইকে আন্তরিক অভিনন্দন। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখিয়ে থাকেন না কেন একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। তো ভিডিও শুরুতে আমি যেটা বলতে চাই, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখে একটা গঠনমূলক কমেন্ট করবেন। বরাবরের মতো ভিডিও না দেখে কেউ কোনো কমেন্ট করবেন না, এতে করে আমার চ্যানেলের হচ্ছে সমস্যা হয়। তো প্রতিদিন সকালবেলা আমার হচ্ছে চা খাওয়ার অভ্যাস। তো ঘুম থেকে উঠেই হচ্ছে আমি চা বানিয়ে বসে পড়ি খেতে। তো তারপর হচ্ছে আজকে শুক্রবার, আজকে হচ্ছে পরোটা বানাবো। তো কোনো কিছু ফ্রাই করার পরে যদি তেলটা বেঁচে যায়, সেই তেলটা আমি আবার ফেলে দেই না। আপনারা কি করেন সেটা জানাতে পারেন। তো এই তেলগুলো দিয়ে আমি হচ্ছে গোল পরোটা বানিয়ে নিব। তো এই পরোটা দেখে আবার অনেকে বলতে পারেন যে পরোটা তো চার কোনা হয়, এটা গোল কেন, এটা কি রুটিকে আমি ভেজে নিচ্ছি কি না? না, এটা রুটি না, এটা পরোটাই মোটা করে গোল করে বানিয়ে নিয়েছি। তো এরকম বেঁচে যাওয়া তেলগুলো আমি ফেলে না দিয়ে হচ্ছে এগুলো দিয়ে আমি পরোটা ভেজে নেই। তো খারাপ লাগে না খেতে, ভালোই লাগে। তো এখন 5টা পরোটা ভেজে নিব একে একে। 4টা হচ্ছে আমাদের দুইজনের, হাজব্যান্ড ওয়াইফ দুইজনের, আর একটা হচ্ছে বাচ্চাকে খাওয়াবো। তো সাথে হচ্ছে ডিম পোস্ট করে নিব। তো এভাবে গোল পরোটাগুলো আমার কাছে ভালোই লাগে খেতে। তো অলরেডি আমার হাজব্যান্ড হচ্ছে বাজারে চলে গিয়েছে, তো বাজার আনতে। তো এখন হচ্ছে আমি নাস্তাটা বানিয়ে নিচ্ছি। তো আজকে একটু ডিমটাকে একটু অন্যভাবে আমি পোস্ট করব। তো ডিমের সাদা অংশটা প্রথমে দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিলাম পাটিসাপটা পিঠার মতো করে। তারপরে হচ্ছে মাঝখানে কুসুমটা একটু লবণ দিয়ে ফেটে নিয়ে কুসুমটা দিয়ে দিব। আমার কিন্তু ঠান্ডা কাশি এখনও ভালো হয়নি। আমার আপুরা ভাইয়ারা আপনারা বিরক্ত হবেন না যে আপু কথা বলার সময় এত কাশি দেয় কেন, কারণ আমার গলার অবস্থা খুবই খারাপ। তো মাঝখান থেকে হচ্ছে আমি ডিমের কুসুমটা দিয়ে আবার একটু ঘুরিয়ে দিব তাওয়াটাকে, তারপরে হচ্ছে উল্টে নিব। তো চেয়েছিলাম কি চামচ দিয়ে একবারে পাটিসাপটা পিঠার মতো করে রোল করে নেই, রোল করে নিয়ে পিস পিস করে নিলে খারাপ লাগতো না কিন্তু দেখতে, কিন্তু হচ্ছে কি আমি উল্টাতে পারতেছিলাম না। তো পরে নর্মাল যেভাবে হচ্ছে পিস করি উল্টাই ডিম সেভাবেই উল্টে নিব। তো আমি চেষ্টা করছিলাম যে পাটিসাপটা পিঠার মতো রোল করতে, তো দেখি যে একটু ভারী হয়ে গেছে নিচটা, তো যে কারণে হচ্ছে রোল হচ্ছিল না। তো কেন হচ্ছিল না এটাই মনে হয় মূল কারণ, যে নিচটা একটু ভারী ছিল। যাই হোক আমি উল্টে দিয়েছিলাম ইয়া দিয়ে, চামচ দিয়ে। তো ডিম পোস্টটা হয়ে গেল। এখন হচ্ছে বাবুকে খাওয়াবো। ওর বাবা হচ্ছে বাজারে চলে গেছে, তো সে বাজার থেকে আসতে সময় লাগবে। তো এর মাঝখানে আমি আর আমার মেয়ে খেয়ে নিব। তো অফ ক্যামেরাতে হচ্ছে ব্যাক ক্যামেরাতে খেয়ে নিব। ওর জন্য নসিলা নিয়েছি, ও আবার ডিম পোস্টটা একটু কম পছন্দ করে, নসিলাটা পছন্দ করে বেশি আমার মেয়ে। তো ওর জন্য হচ্ছে নসিলা নিয়েছি আর একটা পরোটা নিয়েছি, একসাথেই নিয়ে নিচ্ছি ওর প্লেটের ভিতরে, আর আমি হচ্ছে ডিম পোস্টটা নিয়ে নিছি। তো ওকে খাওয়াতে তো অনেক সময় লাগে, তো খাওয়াই নেই, বাচ্চা খাওয়ানো অনেক কষ্ট। তারপরে হচ্ছে এই তো বাজার চলে আসছে। আজকে হচ্ছে ছোট মাছ আনছে, মলা মাছ আনছে, আর হচ্ছে বলতেছে যে কেসকি মাছ আনছে, মানে কাচকি মাছ। তো আমার কাছে মনে হচ্ছে ওগুলা কাচকি না, অলুফা মাছ বলে চিটাগাঙে মনে হয়, তো অলুফা আনছে। আর হচ্ছে একটা কাতলা মাছ আনছে, আজকে কাতলা মাছটা কাটায় আনছে। একটা আইড় মাছ আনছে, আর হচ্ছে বাইলা মাছ আনছে, তারপরে হচ্ছে একটা সোনালিকা মুরগি আনছে। তো বাজারগুলোকে আমি একে একে ঢেলে নিচ্ছি। আর জামাইয়ের সাথে হচ্ছে আপুরা ঝগড়াঝাটি করবেন না বা কথা কাটাকাটি করবেন না, তাহলে হচ্ছে এরা হচ্ছে পুরুষ লোক, এগুলা হচ্ছে বউদেরকে জ্বালানোর জন্য ছোট ছোট মাছ নিয়ে আসে। তো তারপর হচ্ছে হলুদ মরিচের গুঁড়া, লবণ শেষ হয়ে গিয়েছিল, এগুলা নিয়ে আসছে। তো আমি আবার হচ্ছে একটু ছোট প্যাকেটের মশলা কিনি, কারণ আমরা তো দুইজন মানুষ, দেখা যায় যে বেশি মশলা একসাথে আনলে ড্যাম হয়ে যায়। তো এই জন্য 100 গ্রামের প্যাকেট আনি, ওগুলো শেষ হলে আবার হচ্ছে আনি। তো এই যে সবজি নিয়ে আসছে, এখানে কাঁচা কলা আছে, সিম আছে, মূলা আছে। সিম উনি দুই পলিথিনে কেন আনছে বুঝলাম না। তো যাই হোক, টমেটো আনছে, তারপরে হচ্ছে নতুন আলু আনছে, তারপর হচ্ছে গাজর আনতে বলেছিলাম, এখানে 1.5 কেজি গাজর। তো এগুলাকে আবার কুচিয়ে আমি ডিপে রাখবো, কারণ হচ্ছে বাচ্চার খাবারে গাজর দিতে হয়। তো মটরশুঁটিও আনছে, সেটা আর ভিডিওতে দেখালাম না। তো এগুলাকে এখন সব আমার নাস্তা খাওয়া তো শেষ, এগুলাকে এখন সব গুছগাছ করে নিব। তো সবজিগুলো গুছাতে তো সময় লাগবে না, মাছগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে অনেক সময় লাগবে। তো প্রথমে হচ্ছে ছোট মাছগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। এগুলা হচ্ছে আমার জামাই এসে বলতেছে যে এগুলা হচ্ছে কাসকি মাছ, কিন্তু আমি দেখতেছি কাসকি মাছটা তো বড় হয় না, হয়তো এগুলা চিটাগাংয়ের কোনো মাছ। আমি ছোটোবেলায় শুনতাম যে আম্মা বলতো এগুলো নাকি অলুফা মাছ। তো যাই হোক, এগুলা হচ্ছে মানে পরিষ্কার করার কিছু নাই বলতে, এগুলার ভিতরে ঘাস পাতা থাকে আর হচ্ছে ছোট ছোট ঝিনুক টিনুক থাকতে পারে, সেগুলো দেখে নিব। তারপর হচ্ছে লবণ দিয়ে ধুয়ে নিলেই হবে। এগুলার হচ্ছে ধোয়ার সময় পেটের ভিতরে যে ময়লাগুলো থাকে বের হয়ে যায়। এই মাছটা পরিষ্কার করা অত একটা কষ্ট না, কিন্তু বাকি যেই মাছগুলো আনছে এগুলো ধুইতে কিন্তু মোটামুটি ভালো সময় লাগবে। তো কাতলা মাছ তো কাটাই আনছে, ওইটাও ধুইতে যতটুকু সময় লাগে। তো এগুলো একবারে পরিষ্কার টরিষ্কার করে তারপরে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো। তো এখন হচ্ছে এই মাছগুলো পরিষ্কার করার পরে হচ্ছে আমি মলা মাছ যে আনছে এগুলো কেটে নিব। তো মলা মাছ কাটতে কিন্তু অনেক সময় লাগবে। এই যে উলুফা মাছ কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে, মানে ধুয়ে নিব আর কি, ঘাস ময়লা পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে মলা মাছগুলো কেটে নিব। এখানে হাফ কেজি মনে হয় আনছে। তো এই হচ্ছে মানে এই যে ছোট মাছ কাটা তো অনেক কষ্ট। ওই যে ওনার সাথে একটু পেঁচাপেচি করছিলাম, তো এই জন্য আমাকে সাজা দেওয়ার জন্য আপুরা ভাইয়েরা এই মাছগুলো নিয়ে আসছে, বুঝছেন। তো ওনার সাথে আপুরা মানে ওনাদের সাথে মানে যার যার হাজব্যান্ডের কথা বলছি আর কি, এদের সাথে মানে বেশি পেঁচাপেচি করবেন না, তাহলে দেখবেন কি আপনার শুক্রবারটা মাটি করে দিবে। এক গাদা গুঁড়া মাছ নিয়ে আসবে, সেগুলো বসে বসে কাটো, দিন এখানেই শেষ, ঝগড়া আর কখন করবেন। তো যাই হোক, এখন হচ্ছে এই মাছগুলো কেটে তারপরে ধুয়ে নিব। এই মাছটা কাটতে আমার মোটামুটি ভালো সময় লাগবে, কারণ ছোট মাছ তো। তো যাই হোক, একবারে কেটে কুটে তারপরে ধুয়ে পরিষ্কার হয়ে আসতেছি আপনাদের মাঝে। তো যা যা বাজার আনছিল সব আমি কেটে কুটে একবারে ধুয়ে পরিষ্কার করে তারপরে আপনাদের সামনে চলে আসছি। এই হচ্ছে মলা মাছগুলো, দেখেন কি সুন্দর চকচকা পরিষ্কার হয়েছে। এগুলোকে টমেটো দিয়ে রান্না করলে খুব ভালো লাগবে। আর আজকে হচ্ছে সবগুলো তরকারি যা যা রান্না করব সব আমি একদম মাখিয়ে মাখিয়ে রান্না করব, কারণ আমার আজকে অত ভাজাভাজি করে রান্না করার মতো সময় নাই, আর হচ্ছে শরীরও কুলাইতেছে না। তো এই যে একটা মুরগি আনছে, যে মুরগিটাকেও কেটে কুটে নিছি, এটাকে আজকে আলু দিয়ে রান্না করব মাখিয়ে। আজকে সব কিছু মাখিয়ে মাখিয়ে রান্না করব। তো এই যে কাতলা মাছটা ধুয়ে নিছি, এগুলাকে হচ্ছে এখন যেগুলো না খাবো সেগুলো ডিপ ফ্রিজে রেখে দিব, আর বাকিগুলো হচ্ছে রান্নার জন্য বসিয়ে দিব। তো রান্নার প্রস্তুতি নিয়ে নিব। এই যে অলুফা মাছ, এটাকে আজকে রান্না করব টমেটো দিয়ে চচ্চড়ি করব, খেতে ভালোই লাগবে। তো এখন হচ্ছে কেটে কুটে নেই সবজিগুলো, <coughs> দুঃখিত। তো টমেটো দিয়ে রান্না করব এই ছোট মাছ। তো দুইটা বড় সাইজের টমেটো দিব, আর ডাল রান্না করব টমেটো দিয়ে। ডালটাও হচ্ছে আমি হাতে মাখিয়ে রান্না করব টমেটো দিয়ে। তো টমেটো আলু এগুলা একে একে কেটে নিচ্ছি। তো আমি আজকে যে ক্যামেরাটা বসাইছি স্ট্যান্ডে, ক্যামেরাটা একটু নিচু হয়ে গিয়েছে, যে কারণে হচ্ছে বটিটা পুরো আসেনি, হাফ আসছে। সমস্যা নাই, এমনিতেও দা বটি এগুলা চ্যানেলে দেখানো ঠিক না। তো যাই হোক, আমি আবার ছুরি দিয়ে অভ্যস্ত না পুরো, যে কারণে বটি নিয়ে বসে যাই। আপনারা আবার কেউ বলবেন না যে বটি দিয়ে কাটাকাটি দেখাই আমি। ছুরিতে আমি অতটা অভ্যস্ত না, আর দাঁড়ায় কাজ করতে আমার অনেক কষ্ট হয়, মানে এত এত কিছু করা যায় না আসলে। তো যাই হোক, টমেটোগুলো পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আজকে বাজার থেকে একদম তাজা টমেটো আনছে। তো এই টমেটোগুলো এখন, এই টমেটোগুলো যদি ফ্রোজেন করে রাখেন আপনারা তাহলে হচ্ছে খুব ভালো হয়। সামনে তো রোজা আসতেছে, রোজার মাসে তো টমেটোর দাম অনেক বেশি থাকে। তো এগুলো চাইলে ফ্রোজেন করে রেখে দেওয়া যায়। আমি রাখবো আর কয়দিন পরে। এখন তো 50 টাকা কেজি, যখন 40 টাকা কেজি আসবে 5 কেজি রেখে দিব, তাহলে হচ্ছে রোজার মাসের জন্য ভালো হবে।
তো টমেটো কাটা শেষ। ভিডিও কোনো এডিট টেডিট করি নাই, র ভিডিওর ভিতরেই হচ্ছে আমি ভয়েস দিয়ে দিলাম। কারণ কি আজকে জুম্মার দিন, জুম্মার দিনে হচ্ছে ভিডিওতে সরাসরি কথা বলা অসম্ভব। কারণ হচ্ছে খুতবা চলতে থাকে বাসার কাছে মসজিদ, তো যে কারণে হচ্ছে মানে ওই ভয়েস যেটা মানে ভিডিওতে সরাসরি যে কথাগুলো বলি সেগুলো আসলে দেওয়া যায় না, পরে আর কি ভয়েস ওভার দিয়ে দিলাম। এখন হচ্ছে রাত বাজে 8:30, তো এই 20 মিনিট সময় আর কি আমার লাগবে ভয়েস দিতে। তো এই যে নতুন আলু, এগুলো আমি হচ্ছে একবারে ধুয়ে নিছি, তো এখন কেটে নিলাম। এখন হচ্ছে এই ছোটো মাছগুলোকে মাখিয়ে রান্না করব। তো টমেটো আর পেঁয়াজ কড়াইতে প্রথমে দিয়ে তারপরে হচ্ছে মথে নিব। এতে করে হবে কি টমেটোটা একটু নরম হয়ে যাবে। তো তারপর হচ্ছে মাছ দিয়ে দেবো। যেহেতু ছোটো মাছ অত বেশি সময় নিয়ে রান্না করা যাবে না, মাখিয়ে বসিয়ে দিলেই হয়ে যাবে। ছোটো মাছ রান্না করাটা কিন্তু আসলে সহজ অনেক, কিন্তু কাটা এবং পরিষ্কার করা কঠিন। তো পেঁয়াজ এবং লবণ দিয়ে টমেটোগুলোকে কষলে নিচ্ছি। এভাবে কষলে নিলে হচ্ছে ভালো হয় খেতে, অনেক মজা লাগে। আপনারা করে দেখতে পারেন, আমার কাছে ভালোই লাগে। আর এটা হচ্ছে সহজ প্রসেস ছোটো মাছ রান্না করার। তো এখন হচ্ছে একে একে বাকি সব কিছু দিয়ে দিব, রান্নার রেগুলার মশলা দিয়ে দিব। তো প্রথমে মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন হচ্ছে হলুদ মরিচ এবং ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। এটা মিক্স করে নিয়েছি একসাথে। এখানে হলুদ মরিচ ধনিয়া মিলে হচ্ছে 1 চামচ আছে, সমান সমান সব কিছু, মানে হলুদ মরিচ এবং ধনিয়া সব একসাথে মেশানোর পরে 1 চামচ। তারপর হচ্ছে শাক বাটা দিয়ে দিলাম। এখন হচ্ছে আদা বাটা দিয়ে দিলাম। আজকে রসুন বাটা নাই, তো রসুন বাটা শেষ হয়ে গেছে, তো যেই কারণে শুধু আদা বাটাই দিলাম। তো অনেকে আছেন যারা আদা বাটা খান না, তারা কিন্তু মানে কিছু বলবেন না, আমি খাই, এর আগেও বলছি। তো সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন হচ্ছে হাত দিয়ে মাখায় নিব। তো অনেকে আছেন যে হাতে মাখা জিনিসটা পছন্দ করেন না, তারা স্কিপ করে যাবেন। আমার কাছে হাত দিয়ে মাখাইতেই ভালো লাগে বেশি। তো মাখানো তরকারি যত বেশি মাখাবেন খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। তো এখন এক সময় ছিল কি, আমার হাজব্যান্ড তো কুমিল্লার, সে আবার হচ্ছে এইসব মানে মাছ মাখানো মাছ সে পছন্দ করতো না। তাদের ফ্যামিলিতে হচ্ছে এই ছোটো মাছগুলো হচ্ছে ভেজে ভেজে খায়। কুমিল্লা অঞ্চলের মানুষজন যে কী আমি বুঝি না, মানে গুঁড়া মাছও ভেজে খেতে হবে, আসলে এরা খাবারের স্বাদই বোঝে না। তো যাই হোক, সামান্য পানি দিয়ে দিলাম, লবণ কিন্তু দিয়ে দিছি আগেই। এখন হচ্ছে 3-4টা কাঁচামরিচ দিয়ে দিব। কাশির যন্ত্রণায় কথা বলতে পারি না পুরো, এত ঠান্ডা লাগছে আমার। তো একটা ঢাকনা দিয়ে দিলাম, চুলাতে বসিয়ে দিব। আজকে এখন পর্যন্ত মোটামুটি গ্যাস আসছে।
তো ম্যাক্সিমাম সময় দেখা যায় যে শুক্রবার দিন গ্যাসের পরিমাণ কম থাকে। এমনিতে আমার 24 ঘন্টায় গ্যাস থাকে, কিন্তু শুক্রবার দিন একটু সমস্যা হয়। তো আজকে এখন পর্যন্ত ভালোই আছে। তো ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিলাম। আর ছোটো মাছ কিন্তু অত বেশি নাড়াচাড়া করা যায় না, তো হালকা হাতে একটু কাঁচা থাকা অবস্থাতে একটু নেড়ে দিলাম। এখন এটা একদম চড়চড়ি হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন হচ্ছে মাখা ডাল রান্না করব। তো ডাল ধুয়ে নিচ্ছি, এখানে পেঁয়াজ দিয়ে দিব। আজকে যা আছে যা রান্না করব সব একদম মাখায় রান্না করব, কারণ আজকে আমার এত কষানো আর ভাজার সময় নেই। এতগুলো মাছ তরকারি কাটার পরে প্যাকিং করার পরে এখন আর হচ্ছে আমার ইচ্ছে করতেছে না, আর সময়েরও ব্যাপার আছে। অলরেডি জুম্মার খুতবা শুরু হয়ে গেছে, নামাজ শেষ হলে তো জামাই চলে আসবে বাসায় ভাত খাওয়ার জন্য। তো এই যে আদা বাটা, লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো, এখন হচ্ছে সয়াবিন তেল দিয়ে দিব। একবারে মাখিয়ে মাখা মাখা পানি দিয়ে বসিয়ে দিব এই ডালটা। এই ডালটা করে খেতে পারেন আপনারা, খুব মজা লাগে চচ্চড়ির ডাল। তো এটা যদি দানা দানা রাখতে চান তাহলে হচ্ছে পানি একেবারে কম দিবেন, আর যদি একটু ঘন রাখতে চান তাহলে একটু পানি বেশি দিবেন। আবার হচ্ছে একদম পাতিলটা ভরে পানি দিবেন না। তো যাই হোক, আমার কিন্তু ছোটো মাছটা হয়ে গেছে। উপরে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিব, লবণটা চেক করে নিব। তো লবণ চেক করে উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিব। এই ছোটো মাছগুলো চচ্চড়ির সময় ধনিয়া পাতা দিলে কিন্তু খেতে খুব টেস্ট হয়। তো যদিও ধনিয়া পাতাটা আমি একটু কম খাই, এর আগের ভিডিওতে বলেছি। তো আপনারা আবার বলতে পারেন, যদি কেউ এই পর্যন্ত ভিডিওটা দেখেন, যে বলবেন যে আপু তো আগের ভিডিওতে বলছেন আপনি ধনিয়া পাতা খান না, তো আজকে আবার ধনিয়া পাতা দেন কেন? আমি ধনিয়া পাতাটা তেমন একটা খাই না, কিন্তু আজকে আছে বাসায়, যে কারণে দিব। আর পাতাগুলো খুবই তাজা ছিল, অনেকগুলো পাতা আনছে। তো এগুলাকে ধুয়ে কেটে আবার বক্স ভরে একবারে ফ্রিজে রেখে দিচ্ছি। একবারে কেটে রেখে দিলে হচ্ছে কি ভালো থাকে অনেক দিন। আর এভাবে আস্তা পাতা রেখে দিলে পাতা দেখা যায় নষ্ট হয়ে যায়, লাল হয়ে যায়। তো একটা ঢাকনা দিয়ে দিব এবং হচ্ছে নামিয়ে নিব। আর ওইদিকে তো আমার ডাল মাখানো হয়ে গেছে। এখন এইটা নামিয়ে আমি হচ্ছে ডালটা বসিয়ে দেব। ডাল বসিয়ে দেওয়ার পরে হচ্ছে মুরগিটাকে মাখিয়ে রান্না করব। যেহেতু মুরগিটাকেও মাখিয়ে নিব, আজকে সব কিছু মাখা মাখা হবে সেটা তো বলেছি। তো এই তো এই তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। আজকে কোনো কিছু সার্ভ করে দেখাবো না, সার্ভ করানোর সময় নেই। আর আমার ডালের পাতিলটা পুরানো হয়ে গেছে, মানে পুড়ে লাল হয়ে গেছে, এটা একটু ইগনোর করবেন। তো এই যে মুরগিটা নিয়ে নিচ্ছি, এখন এখানে দারচিনি, এলাচি, তেজপাতা দিয়ে দিচ্ছি, আর হচ্ছে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন একে একে বাকি সব উপকরণ দিয়ে দিব, আলুগুলো দিয়ে দিলাম। আজকে একবারে সব মাখায় বসাই দিব, যেই কারণে হচ্ছে মানে সময়টা কম কম লাগবে। আদা বাটা দিয়ে দিলাম। আজকে সব রসুন বাটা ছাড়া রান্না, কারণ আমার রসুন বাটা নাই, রসুন বাজার থেকে এনে রাখছে, কাটার সময় পাই না।
তো দিয়ে দিলাম তেল। তো রসুন বাটা ছাড়া মুরগি, অনেকে আবার বলতে পারেন যে রসুন বাটা ছাড়া মুরগি কিভাবে খাবেন, চাইলে সবই খাওয়া যায়। তো দিয়ে দিলাম হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া। এখানে হচ্ছে আমি 2 চামচ হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া দিয়েছি। হলুদ মরিচ ধনিয়া মিক্স করার পরে 2 চামচ চায়ের চামচের। আর হচ্ছে তেল দিয়ে দিলাম। এখন হচ্ছে মাখিয়ে নিব, তারপরে হচ্ছে বসায় দিব রান্না। তো খুব সুন্দর করে মাখিয়ে নিব। ওই যে মাখা তরকারি খুব ভালো করে মাখাইতে হয়, খুব ভালো করে মাখাইলে মানে টেস্ট হয় অনেক। তো একবারে ঝোল দিয়ে বসায় দিব। মানে আমার হাতে খুবই সময় কম, যে কারণে হচ্ছে একদম শর্টকাট পদ্ধতিতে রান্না, বারবার একই কথা বলতেছি। তো <coughs> ঝোল দিয়ে দিলাম। আজকে একটু ভিডিওটা কাঁপাকাঁপি করতেছে, কারণ হচ্ছে ক্যামেরাটা একটু ঠিকমতো বসানো হয় নাই। আর হচ্ছে আমি কিন্তু আজকে কোনো রিং লাইট দেই নাই রান্নার সময়। রিং লাইট জ্বালানোটা আমার কাছে খুবই বিরক্ত লাগে। আর হচ্ছে রিং লাইট জ্বালাইতে গেলে দেখা যায় যে স্পেসও খায়, সমস্যা। তো ভিডিও যারা করে তাদের আসলে অনেক কিছু মেনটেন করতে হয় আর কি। এত কিছু মেনটেন আমি করতে পারতেছি না ইদানিং। তো যাই হোক, এখন বসাই দিলাম। আর ডালটা হচ্ছে পাশের চুলায় নিয়ে গেছি। তো হয়ে যাবে, ডাল হতে বেশি সময় লাগবে না, যেহেতু মাখা ডাল, ঘন ডাল। বাইরে আকাশে প্লেন উঠতেছে আর পাশের বাসার মানে কথাবার্তা হইতেছে, তো এগুলো নয়েজ একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর হচ্ছে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে কিছুক্ষণ পরে একটু নেড়ে চেড়ে দিব। তরকারি কিন্তু ফুটে উঠছে, কারণ আজকে মোটামুটি ভালো গ্যাস আছে, হয়ে যাবে রান্না আমার। তো একে একে আজকে অনেকগুলো আইটেম করতেছি। আজকে একটু ভর্তাও বানাবো। যে বাইলা মাছগুলো আনছিল দেখাইছিলাম না, বাইলা মাছের সাথে হচ্ছে কিছু বাইং মাছ ছিল, সেই বাইং মাছগুলোকে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে ভর্তা করব। তো মুরগিটা হয়ে গেলে হচ্ছে বাইং মাছ বসায় দিব। তো মুরগিটা নাড়াচাড়া করে নিলাম। পাশের চুলার ডালের কী অবস্থা সেটা দেখাইতেছি আপনাদেরকে। ডাল ফুটে আসছে, ধনিয়া পাতা দিলাম, লবণটা চেক করে নিয়ে নামিয়ে নিব। একদম ঘন ঘন ডাল, আজকে একদম খাবারটা খুব মজা হবে। গরম ভাতের সাথে ঘন ডাল, ছোট মাছ আর হচ্ছে মুরগি, ভালোই লাগবে খেতে, আলু দিয়ে মুরগি। তো ডালটা নামিয়ে নিয়ে তারপরে হচ্ছে আবার চলে যাব মুরগির তরকারিটা দেখার জন্য। তো রান্নাবাড়া প্রায় শেষের দিকে। গাইস, আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে সেটা যদি কমেন্ট করে জানান, খুব ভালো লাগবে। আর হচ্ছে আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ভিডিও না দেখে ওই যে এসেই বলবেন বন্ধু হতে চাই এই সেই, এগুলো কমেন্ট করবেন না। এগুলো কমেন্ট না করে ভিডিও দেখবেন, ভিডিও দেখে তারপরে কমেন্ট করবেন। কোনো একটা অংশ যদি ভালো লেগে যায় তাহলে হচ্ছে একটু শেয়ার করে দিবেন। তো শাক বাটা দিয়ে দিলাম মুরগিতে। শাক বাটা দিয়ে আর একটু সময় অপেক্ষা করবো 1-2 মিনিট। তো তারপর হচ্ছে নামিয়ে নিব। তো একটা ঢাকনা দিয়ে দিলাম। তো আপনাদেরকে দেখাচ্ছি আমার মুরগিটা কত সুন্দর হয়েছে রান্না, খুব সুন্দর হয়েছে। তো এখন নামিয়ে নিয়ে এখন হচ্ছে যে বলছিলাম যে একটু ভর্তা করব। ছোট ছোট বাইং মাছ আসছিল হচ্ছে ইসের সাথে, বাইল্লা মাছের সাথে। তো এগুলাকে কেটে কুটে ধুয়ে নিচ্ছি। তো এত ছোট বাইং মাছ আবার খেতে ভালো লাগে না, তো এই জন্য ভর্তা করে ফেলবো। তো এই যে বেঁচে যাওয়া তেল ছিল, এই তেলের ভিতরে এই বাইং মাছগুলো ভেজে নিব। তেলটা যদিও একটু বেশি হয়ে গেছে, আর একটু কম তেল হলে হচ্ছে ভর্তার মাছ একটু কম তেলে ভাজলে ভর্তার টেস্ট হয় বেশি। তো যাই হোক, এই তেলগুলো যেহেতু বেঁচে গেছে, তো এই তেলগুলোর ভিতরেই আমি হচ্ছে একে একে সব দিয়ে দিব। তো লবণ দিয়ে দিলাম মাছের সাথে। তারপর হচ্ছে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিব। আর আমি কাঁচা পেঁয়াজের ভর্তা খাই না, সেটা আপনারা জানেন। তো দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিব। আজকের ভিডিওর জন্য আমি কোনো থাম্বনেইল বানাই নাই আপুরা, আর আমি এমনিতেও থাম্বনেইল বানাই না, আপনারা জানেন, কারণ অনেক কষ্ট, অনেক সময় দিতে হয়, চ্যানেল গ্রো করতেছে না, এই জন্য মানে কষ্ট করতেও এখন আর ভালো লাগে না। তো আমার পরে যারা আসছে তারা কিন্তু অনেক অনেক দূরে এগিয়ে গেছে, এরা লাইভ টাইপ করছে, তো আমি লাইভ করতে পারি না। তো যাই হোক, কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে এগুলো ভাজা ভাজা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এর ভিতরে কিন্তু ধনিয়া পাতাও দিয়ে দিব। কাঁচা ধনিয়া পাতা আবার আমি ভর্তাতে দেই না, কারণ হচ্ছে কাঁচা ধনিয়া পাতার ভর্তাটা কিন্তু দু একদিন থাকে না। আর এই ভর্তাগুলো তো আমরা তো 2-3 জন মানুষ, ভর্তা তো আর একবারে খাওয়া শেষ হবে না, যেই কারণে সব কিছু ভেজে দিব। ওইদিকে ওই যে বাচ্চা কিন্তু মানে দুষ্টামি করা শুরু করে দিচ্ছে, মনে হয় আপনারা নয়েজ পাচ্ছেন। তো ধনিয়া পাতা দিয়ে দিলাম, একটু বেশি পরিমাণে দিব। তো ধনিয়া পাতা বেশি পরিমাণে দিতে গিয়ে আমার ভর্তার রং না চেঞ্জ হয়ে যায়, সেই চিন্তায় আমি করতেছি। তো এখানে একটু ডাঁটিওয়ালা ধনিয়া পাতা আছে, তো নেড়ে চেড়ে একটু হালকা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করবো ধনিয়া পাতাগুলো। তারপরে হচ্ছে আমি আজকে পাটায় ভর্তা করবো না, কারণ পাটাটা ধোয়া নাই, ধুইতে গেলে সময় লাগবে, ব্লেন্ডারেই করে নিব। আর ব্লেন্ডারে কিন্তু ভর্তা খুব মজাই হয়। অনেকে মনে করেন যে ব্লেন্ডারের ভর্তা মজা হয় না, আসলে আপনারা হয়তো প্রসেসটা জানেন না। ব্লেন্ডারের ভর্তা করার সময় কখনোই পানি টানি কোনো কিছু ব্যবহার করবেন না, একটু সময় নিয়ে ব্লেন্ড করবেন, দেখবেন যে ভর্তা খুব সুন্দর হয়ে যাবে। তো এটা যেহেতু মাছ কাটা আছে, তো যেই কারণে একটু বেশি সময় ব্লেন্ড করব। তো ঠান্ডা হওয়ার পরে ব্লেন্ডারের জারে দিয়ে দিলাম। তারপরে হচ্ছে ব্লেন্ড করে আপনাদেরকে দেখাচ্ছি। যে কথা বলেছিলাম যে ভর্তা সবুজ হয়ে যাবে, মাছ ভর্তা হয়ে গেছে ধনিয়া পাতা ভর্তার রং, কারণ হচ্ছে ধনিয়া পাতার পরিমাণটা আমি বেশি দিয়ে ফেলেছি। সমস্যা নাই, নিজেরা নিজেরাই তো খাবো। আর আমি তো আপনাদেরকে রেসিপি শেখাচ্ছি না, জাস্ট আমি আমার দৈনন্দিন কাজকর্মগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, আজকে এই পর্যন্তই ছিল। তারপর বিকালবেলা ঘুম থেকে উঠে চাপটি বানাচ্ছি। অনেকে মোল খাওয়া বলে আমাদের এলাকায়। মটরশুঁটি আনছিল, তো মটরশুঁটি কয়েকটা দিয়ে দিয়েছিলাম চালের গুঁড়ার সাথে, তো একটু গ্রিন গ্রিন হইতেছে। আজকের মোলখাটা বা চাপটিটা এত মজা হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করব। ভালো থাকবেন। আজকে শুক্রবার আমি কিভাবে কাটালাম সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। এই চাপটি রুটিগুলো খুব মজা হয়েছে, গরম গরম চায়ের সাথে ভর্তা দিয়ে এই চাপটি রুটিটা খেয়ে নিব।
তো সকলে ভালো থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আসসালামু আলাইকুম।